রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে সাবেক সংসদ সদস্য শামী আহমেদের বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাত আটটার দিকে গুলশানের একটি বাসায় চাঁদাবাজির সময় তাদের আটক করা হয়। স্বর্ণালঙ্কার লুটেরও চেষ্টা করা হয়। অভিযোগ পেয়ে ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করেছে পুলিশ।
অভিযোগটা হলো, একজন অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর, উনি আজকে ফোন করে জানান যে ওনার বাসায় কিছু সন্ত্রাসী চাঁদা দাবি করতে যাচ্ছে সমন্বয়ক পরিচয় দিয়ে। পরবর্তীতে আমরা একটি টিম পাঠালাম। টিম পাঠিয়ে সেখানে পাঁচজন উপস্থিত ছিল, পাঁচজনকে আমরা আটক করি।
আমরা এখন বিভিন্ন জায়গায় দেখছি এই জাতীয় নাগরিক কমিটির নেতারা তারা বিভিন্ন জায়গায় সমন্বয় পরিচয়ে চাঁদাবাজি করছে, হুমকি ধুমকি দিচ্ছে। মনে হচ্ছে যে একটা বাপদাদার তালুকদারি, এই বাপদাদার তালুকদারিতে তারা যেইভাবে ইচ্ছা যেভাবে বলবেন সেইভাবে দেশের মানুষ মেনে নেবে। বাংলাদেশের নানান জায়গায় চাঁদাবাজির যে মহা উৎসব, সেই মহা উৎসব দেখছি।
আমাদের সন্তানদের মৃতদেহের সাথে কোনো ধরনের টাউটারি কাউকে করতে দেওয়া হবে না। ডক্টর ইউনূস, এই বিমান বাহিনীর প্রধান, এই এয়ার মার্শালকে বরখাস্ত করুন। এটি আপনি ঝাঁকি দিয়ে উঠে দাঁড়ান, আপনি লুতা হয়ে গেছেন, আপনাদের মধ্যে এক ধরনের লেথারিজম দেখা দিচ্ছে।
ভারত থেকে চিকিৎসা বা চিকিৎসক যে দল তারা এসেছেন বাংলাদেশে, এবং এটা নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক উঠতেছে এই মুহূর্তে যে ভারতের থেকে চিকিৎসক দল আনতে হবে কেন, যেখানে সিঙ্গাপুরের মতো দেশ থেকে টিম বার্নের জন্য তারা স্পেশালিস্ট এবং পৃথিবী বিখ্যাত সিঙ্গাপুরিয়ান যারা ডক্টরস যারা আছেন বা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে সাবেক সংসদ সদস্য শামী আহমেদের বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাত আটটার দিকে গুলশানের একটি বাসায় চাঁদাবাজির সময় তাদের আটক করা হয়। শাস্তির দাবিতে গুলশান থানার সামনে বিক্ষোভ করেন স্থানীয়রা। গুলশান থানার ওসি হাফিজুর রহমান জানিয়েছেন, এক সপ্তাহ আগে ওই বাসা থেকে দশ লাখ টাকা চাঁদা নেয় গ্রুপটি। আজ আবার সেখানে গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে। এ সময় স্বর্ণালঙ্কার লুটেরও চেষ্টা করা হয়। অভিযোগ পেয়ে ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করেছে পুলিশ। এর মধ্যে রাজ্জাক, রিয়াদ এই গ্রুপের প্রধান, বাকিরা হলেন সাকাদাউন সিয়াম, সাদমান সর্দার, ইব্রাহিম হোসেন, আমিনুল ইসলাম। এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিয়াম এবং ইব্রাহিম হোসেনকে বহিষ্কার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
অভিযোগটা হলো, একজন অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর, উনি আজকে ফোন করে জানান যে ওনার বাসায় কিছু সন্ত্রাসী চাঁদা দাবি করতে যাচ্ছে সমন্বয়ক পরিচয় দিয়ে। পরবর্তীতে আমরা একটা টিম পাঠালাম।
সাউন্ড কম হ্যাঁ।
টিম পাঠিয়ে সেখানে পাঁচজন উপস্থিত ছিল, পাঁচজনকে আমরা আটক করি বিকেল সাড়ে পাঁচটার ঘটনা। পরবর্তীতে আমরা জানতে পারি যে গত সতেরো তারিখ এখান থেকে দশজন, মোট হলো সেদিনও দুইজন গিয়েছিল আর বাকিরা বাইরে ছিল। তারা যে পঞ্চাশ লক্ষ টাকা তার দাবি করে যে আপনি আওয়ামী লীগ করতেন, আপনার স্ত্রী সাবেক এমপি, আপনি আমাদেরকে পঞ্চাশ লক্ষ টাকা দেবেন এবং আপনার বাসায় যে স্বর্ণালঙ্কার আছে এগুলো দিতে হবে। তখন উনি ভয়ে ভীত হয়ে মোট হলো দশ লক্ষ টাকা তাদেরকে ওই সময় প্রদান করে হয়রানির ভয়ে। পরবর্তীতে আবার বাইশ তারিখে একই এই যারা আজকে আটক হয়েছে এরা পুনরায় তার বাসায় যায়। বাসায় যাওয়ার পরে ওই টাকা বাকি টাকা নেওয়ার জন্য তখন উনি ওই দিনও উনি টাকা দেন না, বলে যে টাকা নাই, এই ধরনের কথা বলে। আজকে যখন যাই তখন উনি আমাদের হেল্প চান। তা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে পাঁচজনকে আটক করে এবং তারা স্বীকার করে যে তারা টাকা নিয়েছিল, দশ লক্ষ টাকা নিয়েছিল এবং এগুলো আমরা অনেক এভিডেন্স সংগ্রহ করেছি ইতিমধ্যে।
দশ লাখ টাকা নিচ্ছে। তাদের পরিচয়টা কি?
আমরা তাদের যে রাজনৈতিক পরিচয় এখন আমরা পাই নাই, তবে আমরা এগুলো খতিয়ে দেখছি যে রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা,
আমরা দেখছি অনেকে বলতেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
কিন্তু আমরা এখনও তো ওই ধরনের কোনো কমিটি বা কোনো কিছু পাই নাই। তবে তাদের পরিচয় পেয়েছি। তাদের মধ্যে রিয়াদ সহ সাত চারজন একটি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বাকি আরেকজন অন্য বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, অ্যাডাফ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট।
মানে রানিং স্টুডেন্ট, এখন মানে রাজনৈতিক ছত্রছায়া ছত্রছায়া আছে না
এগুলো আমরা পরে পরে খতিয়ে দেখি সুনির্দিষ্টভাবে জানার পরে আমরা বলবো এই বিষয়ে।
বর্তমানে তাদের অবস্থান কি ভাই?
তারা আমাদের হেফাজতে আছে, জিজ্ঞাসাবাদ চলছে।
থানাতে
জি জি
পরে মামলা টামলা বা ওই।
হ্যাঁ, মামলা ওই যে অস্ট্রেলিয়ান যে প্রবাসী আবু জাফর সাহেব, উনি বাদী একটা অভিযোগ।
আমাদের সন্তানদের মৃতদেহের সাথে কোনো ধরনের টাউটারি কাউকে করতে দেওয়া হবে না। ডক্টর ইউনূস, এই বিমান বাহিনীর প্রধান, এই এয়ার মার্শালকে বরখাস্ত করুন। এটি আপনি ঝাঁকি দিয়ে উঠে দাঁড়ান, আপনি লুথা হয়ে গেছেন, আপনাদের মধ্যে এক ধরনের লেথারিজম দেখা দিচ্ছে। আপনি ভাবছেন সব যেভাবে চলছে সেভাবে চলুক, এভাবে চলতে দেওয়া হবে না। বাংলাদেশের বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান, তিনি সাম্প্রতিক সময় কিছু বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যগুলি নিয়ে আমি গতকালই একটা অনুষ্ঠান করবো ভাবছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটু ব্যস্ততার জন্য করা হয়নি। তো হাসান মাহমুদ খান তার যে বক্তব্যের কয়েকটি ভাগ তিনি যদি আমরা যদি এনালাইসিস করবো, এখানে কিছু তথ্য সহ এনালাইসিস করার চেষ্টা করব। আপনারা জানেন মাইলস্টোনের যে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে মৃতের সংখ্যা নিয়ে এখনো কিন্তু আমরা নানা রকম তথ্য পাচ্ছি। তো তিনি মূলত তার বক্তব্যে দুটি বিষয় গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যে তিনি বলেছেন যে গুজব ছড়াবেন না। এখন আমার একটু তার বক্তব্য একটু চাই, আপনি যদি আমরা শুনি।
অনুরোধ করতে চাই, সেটা খুব জরুরি আমার জন্য আপনাদের মাধ্যমে বলা, সেটা হচ্ছে দয়া করে আপনারা দেশের এই বিপদের সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গুজব, মিস ইনফরমেশনে কান দিবেন না। একটি শক্তিশালী বিমান বাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য অপরিহার্য। দয়া করে গুজব ছড়িয়ে দেশের সার্বভৌমত্বের এই স্তম্ভকে দুর্বল করে দেবেন না।
অর্থাৎ মানে গুজব ছড়িয়ে বিমান বাহিনী সার্বভৌমত্বের প্রতীক, পনেরো বছরের চোরের দল চুরি করে এই বিমান বাহিনীকে শেষ করে ফেলছে, এখন সে আসছে গুজব ছড়াবেন না। মানে হচ্ছে যে অনেক তথ্য যেন আমরা না দিই, এটা নাকি সার্বভৌমত্বের উপর ক্ষতিকর হবে। তার আরেক খালতো ভাই সে আবার বলে যে ফুল স্টপ, এটা নাকি সার্বভৌমত্ব, অর্থাৎ সার্বভৌমত্বের বেঁচে খাচ্ছে এরা। মানে সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেরকে রাখা হয়েছে বাংলাদেশের জনগণের ট্যাক্সে, এরা সার্বভৌমত্ব বেঁচে খায়। তো আমি ধরেন গুজবের জায়গাটা কি দেখেন, যেটা নিয়ে দেখলাম প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হচ্ছে মৃতের সংখ্যা নিয়ে মূলত গুজবের জায়গাটা। এবং আমি আমার আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম গত একুশ তারিখে, যে একুশ তারিখের পোস্টে আমি দেখছিলাম যে ধরেন প্রায় দশ বারো ঘন্টা পরেও আহ ধরেন মৃতের সংখ্যা হচ্ছে বোধহয় বিশ, আহতের সংখ্যা হচ্ছে পঁচিশ, আহতের সংখ্যা হচ্ছে পঁচাশি, গুরুতর আহত হচ্ছেন আহ ধরেন আহ আরো পঁচিশ জন গুরুতর আহত। তো এরকম কিছু ইনফরমেশন পাচ্ছিলাম। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় আসছিল যে রাতের বেলায় সেখানে অ্যাম্বুলেন্স ঢুকছে, শিক্ষার্থীদের অভিযোগ করছিলেন যে তাদেরকে বেধড়ক লাঠিচার্জ করা হয়েছে, বেধড়ক শিক্ষকদেরকে সহ পেটানো হয়েছে। এবং তাদের অভিযোগ যেটি ছিল সেটি ছিল হচ্ছে যে, আমি যদি আপনাদেরকে দেখাই, শিরোনামটা ছিল মৃতের সংখ্যাকে লুকানোর চেষ্টা চলছে, লুকোচুরি করে সাধারণ মানুষকে কি খেপিয়ে তোলার চেষ্টা চলছে। অর্থাৎ দুই ধরনের আশঙ্কার কথা এখানে বলা হয়েছে। এবং এটি হচ্ছে একুশে জুলাই রাত এগারোটায় নিউ ইয়র্ক টাইম, মানডে রাত এগারোটায় নিউ ইয়র্ক টাইম এটা দেয়া, এবং তখন আসলে বেশ কয়েক ঘন্টা পার হয়ে গেছে এই ঘটনা। তখনও বলা হচ্ছে মৃতের সংখ্যা বিশ জন, আহত পঁচাশি এবং পঁচিশ জনের অবস্থা আশঙ্কাজনক। তো যেটা হয় আর কি, আমি সোশ্যাল মিডিয়ায় এই জাতীয় নানা কথা আসছিল, স্টুডেন্টরা রাতের ভিডিও দিচ্ছিলেন, তাদের বক্তব্য আসছিল, সবকিছু মিলিয়ে আমি জাস্ট একটা অ্যানালাইসিস দিলাম। এবং আমি দেখলাম যে নানা রকমের কথা আসছে। মূলত অনেকে বলছে যে কেন লাশ গুম করা হবে, কেন লাশ গুম করা হবে, সে প্রসঙ্গে আসছি যে আমাদের দেশে এই যে ধরনের ব্যর্থতা, এই যে বিমান বাহিনীর যুদ্ধ বিমান পড়ে যখন এতজন শিক্ষার্থী আহত হলো, সেই শিক্ষার্থী আহত হওয়ার পরে যে ক্ষতিপূরণের ব্যাপারটা আসে, মানে এয়ার মার্শাল অনেক কথা বলেছেন কিন্তু ক্ষতিপূরণের ব্যাপারে কোনো কথা কিন্তু তিনি বলেন নাই। তিনি সরকারের সঙ্গে সকল দায়িত্ব নেবেন, তাদের সাথে আছেন, এইসব নানা আবেগ ফুলঝুরি মানে ফালতু কথাবার্তা ছেড়ে গেছেন। এবং আমি যদি আপনাদেরকে আজকের একটা পত্রিকা সংবাদ দেখাই, আজকের মানে আজকের একটা সংবাদের আমি যদি দেখাই, কালবেলার একটি সংবাদ, আজকের পত্রিকা, উম আপনারা যদি দেখেন চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশের পত্রিকা, এবং এখানে শিরোনাম হচ্ছে চলে গেল অষ্টম শ্রেণীর মায়া, এখানে তারা বলছেন যে এর আগে গত সোমবার দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলায় ভবনে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। এই ঘটনায় একত্রিশ জন নিহত, একশো পঁয়ষট্টি জন আহত হওয়ার তথ্য দিয়েছিল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। পরে এই ঘটনায় আহত ও আহত আরো তিনজনের মৃত্যু হয়েছে। সেই হিসাবে সব মিলিয়ে ঘটনায় নিহতের সংখ্যা দাঁড়ায় চৌত্রিশ জনে। এদিকে আজ সকাল দশটা নাগাদ পাওয়া হালনাগাদ তথ্যের ভিত্তিতে স্বাস্থ্য অধিদপ্তর বলছে ঘটনা নিহত মানুষের সংখ্যা উনত্রিশ। পরে জাতীয় বার্ন ইনস্টিটিউটে আরো দুজনের মৃত্যু হয়েছে, তাদের হিসাব অনুযায়ী নিহতের সংখ্যা দাঁড়িয়েছে একত্রিশে। এছাড়া মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ আজ এক বিবৃতিতে বলেছে বিধ্বস্তের বিমান বিধ্বস্তের ঘটনায় মোট বাইশ জন নিহত হয়েছেন। পরে জাতীয় বার্ন ইনস্টিটিউটে আরো দুজনের মৃত্যু হয়, তাদের হিসাব অনুযায়ী এই ঘটনায় নিহতের সংখ্যা চব্বিশে। অর্থাৎ আপনি দেখেন যে মানে আইএসপিআর বলছে চৌত্রিশ জন, স্বাস্থ্য অধিদপ্তর বলছে একত্রিশ জন, মাইলস্টোন কলেজ কর্তৃপক্ষ বলছে চব্বিশ জন। এগুলোকে ফাইজলামি? বাংলাদেশে কি এরকম একটা ঘটনার পরে এগুলো নিয়ে কি আপনারা ফাইজলামি করেন? এই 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 তথ্য নিয়ে কি কেন এত লুকোচুরি হচ্ছে ভাই? আজকে চব্বিশ তারিখ, এখন পর্যন্ত আপনি ডেফিনেটলি বলতে পারছেন না যে আমার এতজন মানুষ নিহত হয়েছে, এক একজন এক এক জায়গায় এক এক তথ্য আসছে, এর কারণটা কি? গতকাল বাংলা ভিশনের একটি সংবাদে দেখলাম যে একজন শিক্ষক বলছিলেন যে যে জায়গায় বিমান বিধ্বস্ত হয়েছে সেখানে কমপক্ষে দুইশোর মতো শিক্ষার্থী ছিল উপরে নিচে মিলিয়ে। তো আমরা আসলে মৃতের সংখ্যা যত কম হয় তত ভালো, আমরা চাই যে আমাদের সন্তানদের বেঁচে থাকুক, কিন্তু এই যে লুকোচুরি করা বা নানা কিছু, এবং আপনারা তো জানেন না যে এটা কিভাবে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো খেলে, মানে এইসব লাশ গোপনের ক্ষেত্রে হেফাজতের ঘটনা দেখেন, বিভিন্ন ঘটনা দেখেন। তো রাষ্ট্রের ক্ষতিপূরণের প্রশ্নটা কিন্তু কেউ এখন পর্যন্ত বলছেন না। তো আমরা বিমান বাহিনীর প্রধানের আরেকটা বক্তব্য যাই, তিনি এই বক্তব্যটা শুনি আমরা।
এটা আমার সবার প্রতি অনুরোধ। আবার বলছি, ইঞ্জিনও আমরা আরো বেশি কেয়ারফুল, because আমার পাইলটের একটা বিমানে একটা ইঞ্জিন, সো আমরা ইঞ্জিন নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না। এটা প্রযুক্তিগতভাবে পুরানো, কিন্তু এই প্লেনের যত ঘন্টা থাকার কথা ওই ইঞ্জিনের তত ঘন্টা, এক ঘন্টাও বেশি আমরা ফ্লাইং করি না, এবং এটা যা যা রিপেয়ার করার কথা সেটা আমরা সম্পূর্ণভাবে করি। সো এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই মনে যে প্লেনটার কোনো। তারপরে ওই যে বলবো একদম বিকল।
অর্থাৎ দেখেন সে কিন্তু এক ধরনের ফুল স্টপ দিয়ে দিয়েছে কিন্তু, যে তদন্ত হওয়ার আগে সে বলে দিচ্ছে সব ঠিক আছে। এবং আমি যদি আপনাকে এটারই একটা প্রিন্টেড ভার্সন যদি আপনাদেরকে দেখাই যে
ভারত থেকে চিকিৎসা বা চিকিৎসক যে দল তারা এসেছেন বাংলাদেশে, এবং এটা নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক উঠতেছে এই মুহূর্তে যে ভারতের থেকে চিকিৎসক দল আনতে হবে কেন, যেখানে সিঙ্গাপুরের মতো দেশ থেকে টিম বার্নের জন্য তারা স্পেশালিস্ট এবং পৃথিবী বিখ্যাত সিঙ্গাপুরিয়ান যারা ডক্টরস যারা আছেন বা মেডিকেল টিম, তো ভারত থেকে এখানে কেন আনতে হবে আমাদেরকে? এইটাই মন্তব্য। সেটা হচ্ছে যে আমি মনে করি যে ভারত থেকে আনার প্রয়োজন ছিল না। এখন ভারত উইলিংলি আসতে চাইলো, মনে রাখবেন এখানে আমাদেরকে কনফার্ম করতে হবে যে ভারত কিন্তু আমাদের বন্ধু নয়। ভারত যদি আপনি বন্ধু মনে করেন, এর চেয়ে বড় ডিপ্লোম্যাটিক ফেইলিওর আপনার জীবনে হতে পারে না। বাট ডাজ মিন ভারতের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না? I I never said that. আমরা অলওয়েজ বলছি যে ভারতের সাথে সম্পর্ক রাখা যাবে, তবে সেটা হতে হবে রেসপেক্টের ভিতরে এবং মিউচুয়াল ইন্টারেস্টের মানে ভিত্তিতেই হতে হবে। কেননা ভারত বাংলাদেশকে কখনো বন্ধু হিসাবে কখনোই ট্রিট করে নাই এবং আর ভবিষ্যতে করবে না। কেননা মনে রাখবেন, because আপনি তাকে বন্ধু পাবেন, সে আপনার বন্ধু নয়, সে বন্ধুর মানে আপনার It's a serious and one of the most uh, damaging enemy in the disguise of friendship or friend. So then will never be our friend. এবং তারা যে আবার বন্ধু হবে বা বন্ধু পাবো সেটা ভারত প্রমাণ করতে ব্যর্থ হয়েছে এই চুয়ান্ন বছরের প্রত্যেকটা সময়ে। সো দেয়ারফর কিন্তু আমি এর জন্য আমি বলছি না ভারতের সাথে সম্পূর্ণ সম্পর্ক ডিসক্রিট বা বিচ্ছিন্ন করতে হবে, I never said that. আমি বলছি সম্পর্কটা খুব কেয়ারফুলি কনসিডার কনসিডারেশন করে এটাকে এগিয়ে নিতে হবে। কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি, উনি সম্ভবত এটা বুঝতে ব্যর্থ হচ্ছেন, এটা আমার মন্তব্য বা আমার মতামত। কেননা উনি ভারতকে আমন্ত্রণ, আপনি ভারতকে আমন্ত্রণ জানিয়েও ভারতের মানে অনুগ্রহ বা অনুকম্পা পাওয়ার কিছুই নেই। আপনি নতুন ভারত বিরোধী বাংলাদেশের মানে পররাষ্ট্র উপদেষ্টা, কিন্তু আনফর্চুনেটলি যদিও আমি কখনোই মনে করি না আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই পদের জন্য fit for fit for the purpose right না, উনি কখনোই ছিলেন না, এখনো মনে করি না। আমি বলছি না যে উনি খারাপ, উনি অযোগ্য, বাট এই সময়ের পররাষ্ট্র উপদেষ্টা হওয়ার মতো অবস্থান উনি নেই, এটা আনডাউটেডলি। বাট উনি তারপর ওনাকে মানে উনি এটা নাকি বিএনপি নাকি প্রপোজ করেছে, বিএনপি কিভাবে প্রপোজ করলো I have no idea, but ওনাকে তারা করেছেন এবং ওনার বিষয়ে আমি অনেক তথ্য জেনেছি আসলেই। তবে সিঙ্গাপুর থেকে যখন টিম আসছে সেখানে আমাকে ভারত থেকে আনতে হবে কেন? মনে রাখবেন, ভারত শক্তের ভক্ত, নরমের যম। একজন ডিপ্লোমেট হওয়ার পরে যদি এটা বুঝতে ব্যর্থ হন, এর চেয়ে বড় ফেইলিয়ার হতেই পারে না। ভাই জি টেন সি কে কবে আসবে? আমি মনে করি, আমি আসছি Bengal tiger, G ten C we have to have it for our protection definitely China থেকে। কিন্তু জানি না ভিতরে ভিতরে কি হচ্ছে, বাট সরকার এই কাজগুলো এবং এখানে অনেক বাধা বাধার সম্মুখীন হচ্ছেন বর্তমানে। আমি যতটুকু জানি যারা এই কাজগুলো করতে যাচ্ছেন তারা ভারতের সাথে সম্পর্ক থাকবে, তবে মনে রাখবেন ভারতকে কখনোই মানে আপনার গোল পোস্ট দিতে পারবে না। ভারত ভারত গোল পোস্ট নিয়ে গেলে ভারত এটা অপ অপব্যবহার করে, অপচয় করে এবং এটা মিসইউজ করে, এটা প্রতিষ্ঠিত সত্য। সুতরাং এই ডিজাস্টারে ভারত ছাড়া আমাদের চলে না, এইটা প্রতিষ্ঠা করার কোনো যুক্তিকতা আমি খুঁজে পেলাম না। যদি অল্টারনেটিভ না থাকতো, মানুষের জীবন সবার আগে, এটা আমি আমি তখন বলতাম যে yes you can do that. But যেহেতু আমাদের অল্টারনেটিভ আছে, আমাদের ডক্টর ইউনূস চাইলে পৃথিবীর যে কোন দেশ থেকে উনি মানুষ আনতে পারেন, উনি টিম আনতে পারেন, চিকিৎসক আনতে পারেন, উনি চাইলেই পারেন, আমেরিকা থেকে নিতে পারেন, ব্রিটেন থেকে নিতে পারেন, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে নিতে পারেন, আপনি থাইল্যান্ড থেকে নিতে পারেন, কিন্তু ভারত থেকে আনতে হবে। এবং ভারত থেকে যারা আসছে এরা কি ডক্টর নাকি আপনার রয়্যাল এজেন্টরা আসছে? We never know that. But চিকিৎসক হিসাবেও রয়্যাল এজেন্টরা আসতে পারে। এটা কিন্তু মারাত্মক একটা জিনিস, মারাত্মক ভুল আমি মনে করি। না, যদি অল্টারনেটিভ না থাকতো আমি সেটা বলতাম যে you can do that, but যেহেতু অল্টারনেটিভ আছে সেখানে এটা আনার এই সময়ে আমি মনে করি এটা একটা অপ একটা অদক্ষতার পরিচয় দিয়েছে এবং এক ধরনের ভারতপ্রেমীর পরিচয় দিয়েছেন। আপনি মনে রাখবেন, ভারতপ্রেমী হওয়া অপরাধ নয়, তবে বাংলাদেশের বর্তমান বাংলাদেশের ভারতপ্রেমী মানেই বাংলাদেশের স্বার্থ মানে জলাঞ্জলি দেওয়া বা স্বার্থকে মানে একদম মানে আপনার বিকিয়ে দেওয়া, কেননা এটাই হচ্ছে বর্তমান পলিসি। আপনি ভারতপ্রেমী এখন হবেন মানে আপনি ভারতের পক্ষে দালালি করবেন, ভারতকে আপনার বাংলাদেশ বিরোধী, কারণ ভারত কখনোই চায় না আপনি ফেয়ার থাকেন। ভারত চাইবো আপনাকে যেন আপনি তাদের সার্ভেন্ট হন এবং এলিজেন্সটা দেন আপনি ভারতের প্রতি এবং বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে আপনি লিপ্ত হন। এটাই হলো বাস্তব বাস্তবতা। কিন্তু আমি মনে করি we need best doctor by China America থেকে চেয়েও পাওয়ার আসতে চাচ্ছে। আমি এতটুকু বলি যে ডক্টর চাইলেই, বাংলাদেশ চাইলেই যে কোন জায়গা থেকে ডক্টর আনা যেত, মানে available, they are ready to fly, বা তারপরে ভারত থেকে আনতে হবে। এটা রিকোয়েস্ট কে করেছেন? পররাষ্ট্র উপদেষ্টা করেছেন। যদি উনি করে থাকেন আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি মনে করি না এটা আমাদেরকে এখন করতে হবে, কেননা যেহেতু আমাদের অল্টারনেটিভ আছে, অল্টারনেটিভ থাকলে এটা কোনো ধরনের মানে দরকার নাই। ভারতকে এটা বুঝিয়ে দিতে হবে যে we are not depend we are not depending on you. এটা ভারতকে এই বার্তা যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা করতে না পারবেন, ভারত আপনার পিছু ছাড়বে না। ভারত শক্তের বক্ষ নরমের জম, মনে রাখবেন। সুতরাং আমি মনে করি যে দুর্বলতা প্রকাশ করা ভারতের প্রতি, এটা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের সম্মানকে দুর্বল করে দেওয়ার মতো অবস্থা। কেননা ভারত certified an enemy, they not our friend and they will never be our friends. মানে এটা যদি বুঝতে আপনি ব্যর্থ হন, তাহলে আমি মনে করি যে you are in trouble right now এবং বাংলাদেশের বিপক্ষে আপনার অবস্থান যাবে। পররাষ্ট্র উপদেষ্টার প্রতি আমার, আমি আবার বলছি, he is not fit for the purpose. He is not an he is I mean, on the basis of our surrounding circumstances or the dire situation, he should not be, I mean, honestly speaking, appointed, I mean, for this position. Uh, it's completely, it went wrong. But Doctor Yunus কি করেন আমি জানি না, তবে দুই তিনজন উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা কি করেন আমি জানি না। এই মুহূর্তে আমার কাছে আশ্চর্য, স্বাস্থ্য উপদেষ্টা উনি এখনো তার পজিশনে আছেন, উনি সবাই ঘুমিয়ে আছেন এখন পর্যন্ত। হসপিটালসগুলোর করুণ দশা, বিপজ্জনক অবস্থা আমি নিজে দেখে আসছি। This is unbelievable. এটা কয়েকজন উপদেষ্টা পরিবর্তন করার দাবি আমরা সবসময় করে আসছি।
আমরা এখন বিভিন্ন জায়গায় দেখছি এই জাতীয় নাগরিক কমিটির নেতারা তারা বিভিন্ন জায়গায় সমন্বয় পরিচয়ে চাঁদাবাজি করছে, হুমকি ধুমকি দিচ্ছে। মনে হচ্ছে যে একটা বাপদাদার তালুকদারি, এই বাপদাদার তালুকদারিতে তারা যেইভাবে ইচ্ছা যেইভাবে বলবেন সেইভাবে দেশের মানুষ মেনে নেবে। বাংলাদেশের নানান জায়গায় চাঁদাবাজির যে মহা উৎসব, সেই মহা উৎসব দেখছি, কিন্তু একটি শ্রেণী, একটি পক্ষ সবসময়ের জন্য আপনারা জানেন যে বিএনপিকে দোষারোপ করতে তারা পছন্দ করে এবং সবসময় কিছু হলেই তারা বিএনপির নাম দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমরা সাম্প্রতিক সময় যেটি দেখলাম, জাতীয় নাগরিক পার্টির যেই ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের একজন নেতা, তিনার বিরুদ্ধে চাঁদাবাজির সুস্পষ্ট অভিযোগ পাওয়া গিয়েছে। বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, বৈষম্যহীন বাংলাদেশ থাকবে না, যেই বাংলাদেশে কোনো লুটপাট থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সেই বাংলাদেশে নতুন ছাত্র সংগঠন জাতীয় নাগরিক পার্টির যেই ছাত্র সংগঠন, সেই সংগঠনের যখন একজন নেতার বিরুদ্ধে চাঁদার অভিযোগ সত্যতা প্রমাণ পাওয়া যায়, তখন জাতি হিসাবে আমাদের জন্য লজ্জা। কারণ আমরা ভেবেছিলাম তাদের থেকে নতুন কিছু এদেশের মানুষ নতুন রাজনীতি শিখবে, কিন্তু জাতীয় নাগরিক পার্টির থেকে আমরা নতুন নতুন রাজনীতি শিখছি এবং দেখছি, সেটি হলো চাঁদাবাজের রাজনীতি। আমরা দেখছি আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায়, সেই রাজনীতি আমরা এখন জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা দেখতে পাচ্ছি। আমরা কিছুদিন আগেই দেখলাম জাতীয় নাগরিক পার্টির কয়েকজন নেতা শেখ হাসিনার আঁচলের নিচে থেকে যারা দুধ কলা মধু খেয়ে লালিত হয়ে হয়েছিলেন, সেই পৌর মেয়র এবং কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলররা, তাদের পক্ষে তাদেরকে পুনর্বাসন করার জন্য সার্জিস হাসনাত সাহেবরা ব্যস্ত হয়ে গেছেন। এটা একটা নতুনত্ব। কিন্তু তা এই জাতীয় নাগরিক কমিটির নেতারা একদিকে বলার চেষ্টা করছেন শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচনের কথা বলা যাবে না, আবার আর একদিকে দেখছি সুকৌশলে তারা জাতির সাথে প্রতারণা করছে। তারা গত সতেরো বছর লুটপাট এবং ধর্ষণকারী সেই আওয়ামী লীগের ক্যাডার ফয়সালকে তারা জাতীয় নাগরিক কমিটিতে তারা পদার্পণ করেছে, যেটা দেখে জাতি লজ্জিত। আমরা নতুন করে একটি ছবি ভাইরাল দেখলাম যে একজন মেয়ে, তিনি সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটির নেতা হয়েছেন, তিনি আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে থেকে তিনি বাংলাদেশে লুটপাট করেছিল। সেই লুটপাট এবং শেখ হাসিনার সাথে যিনি ভোগ করেছিলেন সেই ভোগী মহিলাকে তারা আবার তাদেরকে নেতা বানিয়েছেন। অর্থাৎ এই জাতীয় নাগরিক কমিটি থেকে বাংলাদেশের মানুষ কোনো কিছু প্রত্যাশা করতে পারে না, কারণ তারা ত্যাগ করে নাই, তারা লোভে এখন বিভোর হয়েছে। যার কারণে আজকে নতুন যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের চাঁদাবাজি প্রমাণ হয়েছে। আমরা।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে।